হ্যালো দর্শক, অপু বিশ্বাস চান না ছেলে আব্রাহাম খান জয়কে সৎ বাবার সাথে পরিচয় করিয়ে দিতে। অপু বিশ্বাস চান তার ছেলেকে নিজের কাছে রাখতে। অপু বিশ্বাস কেন সৎ বাবার কথা বললেন হঠাৎ করে? আব্রাহাম খানকে কেনই বা তার সৎ বাবার সাথে পরিচয় করে দিতে চান না? তিনি কি বিয়ে করে ফেলেছেন? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। বরাবরই অপু বিশ্বাস সাক্ষাৎকারে যায় কিছুদিন পরপরই। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, আপনি কি দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত? আপনি কি অন্য কাউকে বিয়ে করে সংসার করতে চান? সিঙ্গেল মা হিসেবে কত বছরই থাকবেন? অপু বিশ্বাস বলেন, আমি আমার জীবনে অনেক সুখ পেয়েছি, সংসার পেয়েছি, জীবনে আর কিছু না পাইলেও কখনো সংসার আবার নতুন করে পাততে চাই না। আমার ছেলেকে অন্য কোনো পুরুষ তার সাথে পরিচয় করিয়ে দিতে হবে সৎ বাবা হিসেবে, এই ব্যাপারটা আমার মাথায় যখন ঢোকে তখনই আমি অস্থির হয়ে যাই। কেন অন্য পুরুষকে বাবা হিসেবে পরিচয় করাবো আমার ছেলের সাথে? এই ব্যাপারটা আমি মেনে নিতে পারি না। যেহেতু সে শাকিব খানের সন্তান, সে বাবা হিসেবে তার বাবাকেই চিনে থাকবে আজীবন। অনেক সন্তানই তার বাবাকে কাছে পায় না সবসময়, কারণ প্রবাসী সন্তানের বাবারা কিন্তু প্রবাসীই থাকে আর সন্তানরা বাবা ছাড়াই থাকে। আমার ছেলেও না হয় ওভাবেই কাটাক, দুই বাড়ি মনে করে আমার ছেলে, বাবার বাড়ি আর মায়ের বাড়ি। এটা নিয়েই আমার ছেলে বেঁচে উঠুক, বড় হোক, এটাই আমি চাই। কিন্তু অন্য পুরুষকে কখনো সৎ বাবা হিসেবে পরিচয় করিয়ে দিতে চাই না আমি। তাই তো নিজের সুখ বিসর্জন দিয়ে ছেলেকে সুখী করতে চাই, ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই। আমি আমার দ্বিতীয় সংসার নিয়ে ভাবি না, কখনো যদি কোনোদিন সুযোগ হয় সেটা পরের কথা, কিন্তু আমি আমার সন্তানকে এই অবস্থায় সৎ বাবা হিসেবে অন্য কারোর সাথে পরিচয় করাবো, আমার মাথায় এটা নেই, আমার চিন্তার বাইরে। আমি কখনো এই ব্যাপারটা মেনে নিতে পারবো না আমার সন্তানকে অন্য পুরুষের সাথে বাবা হিসেবে পরিচয় করাতে। সে সাকিবের সন্তান, মুসলিম ঘরের সন্তান, এটাই আমি জানি আজীবন, এটা নিয়েই আমার ছেলেকে পরিচয় করাবো, কিন্তু অন্য পুরুষকে কখনো পরিচয় করাবো না। তাতে যদি আমার আমি সুখী না হই তবে তবে আমি এই দুঃখী হয়েই বাঁচতে চাই। আমি কাউকে আমার ছেলেকে সৎ বাবা হিসেবে পরিচয় করাবো না এবং নিজের সংসার সুখ এগুলো আমি নিয়ে মাথায় ঘামাই না। ভিউয়ার, শাকিব খানকেই বাবা হিসেবে রাখতে চান আব্রাহাম খান জয়কের দিকে, তিনি অন্য কাউকে পরিচয় করিয়ে দিতে চান না বাবা হিসেবে আব্রাহাম খান জয়ের সাথে। অপু বিশ্বাসের চিন্তা ভাবনা মন দেখে আমি তো অবাক, একটা মানুষ কিভাবে নিজের সুখ বিসর্জন দিয়েছে ছেলের জন্য। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন ভালো দিকগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।